আপনারা জানেন যে আমি হিরো আলমের নির্বাচনী পরিচালনা কমিটির চেয়ারম্যান। তো স্বভাবতইভাবে প্রার্থী যখন আপনার সাথে থাকে তখন নির্বাচনী প্রচারণা একটা উৎসব মুখর আয়োজন হয়ে যায় এবং ভালো লাগে। আর প্রার্থীকে ছাড়া একটু ফিকে পড়ে যায়। কিন্তু যেহেতু হিরো আলম বলে কথা, হিরো আলমের শরীরটা প্রচণ্ড অসুস্থ ছিল কালকে, যার ফলশ্রুতিতে তাকে আমরা নিয়ে গিয়ে, আমাদের সাথে সে ছিল কিন্তু সে গাড়িতে ছিল আর কি, আমরা জনসম্মুখে তাকে উপস্থাপন করিনি। তো আলহামদুলিল্লাহ আমাদের কোনো প্রচার প্রচারণায় বিঘ্ন ঘটেনি। কিন্তু গতকাল রাতে 12:30 1টার দিকে আমার ফেসবুক আইডিটি হঠাৎ করে হ্যাক হওয়ার চেষ্টা হয় এবং এক ঘন্টা কিছুক্ষণ পরে এক ঘন্টা একটি নোটিশ পাঠিয়ে বলা হয় যে আপনার আইডিটি বন্ধ রাখা হচ্ছে। তো আমার এত দিনের এই ফেসবুক চালানোর ইসে আমি কখনোই এই বন্ধটি হচ্ছে গিয়ে পাইনি। তো যারা ডিজিটাল নিয়ে কাজ করেন তারা আমার কথা সত্যতা, আমার ফেসবুক আইডি বা যে কিভাবে খবর নেওয়া যায় তা চেক করলেই পাবেন যে একটি ঘন্টা আমার ফেসবুক আইডি বন্ধ রাখা হয়েছে। তা আমি মনে করছি যে যারা দেখেনি যে হিরো আলম মাঠে ছিল তাদের ধারণা হতে পারে যে হিরো আলম যদি মাঠে না থাকে তাহলে আমি পুরো প্রচারণাটি চালিয়ে নিয়ে যাব এবং এই প্রচারণা চালিয়ে নিয়ে গেলে তাদের কোনো ক্ষতি হয় কিনা বা তাদের কোনো সমস্যা হয় কিনা, মানে তা নাহলে হঠাৎ কেন আমার ফেসবুক আইডিটি বন্ধ হয়ে যাবে, আমি এর কোনো কুল কিনারা পাচ্ছি না। এবং আমি পাশাপাশি আরও একটি কথা বলতে চাচ্ছি, যে বা যারা এই ষড়যন্ত্রটি করছেন, বিশেষ করে আমার ফেসবুক আইডি হ্যাক করার চেষ্টা করছেন, আজকে সকালেও আমার ফেসবুক আইডিটি হ্যাক করার চেষ্টা করা হচ্ছে, কোনো ষড়যন্ত্র করেই আপনারা আলমের নির্বাচন তো প্রতিহত করতে পারবেনই না। এবং যিনি বা যেই ব্যক্তি বা যেই ব্যক্তির পিছনে যিনি আছেন, আপনারা জানেন যে আমি চ্যানেল আইতে জীবন যেখানে যেমন অনুষ্ঠানটির তথ্য গবেষণার দায়িত্বে ছিলাম, প্রধান সহকারী পরিচালক ছিলাম, একটি তথ্য নির্ভর অনুষ্ঠানের সঙ্গে আমি জড়িত ছিলাম। পরবর্তীতে এশিয়ান টেলিভিশনে ক্রাইম ইনভেস্টিগেশন নামে আরেকটি অনুষ্ঠানের উপস্থাপক, তথ্য ও গবেষণা টিমের সঙ্গে যুক্ত ছিলাম, ওটার প্রধান ছিলাম। তাই কিভাবে তথ্য বের করতে হয়, কিভাবে গবেষণা করতে হয় আমার ভালো করে জানা আছে। বর্তমান সরকারের একটি আইন আছে কিন্তু, ডিজিটাল মামলা আইন।
আমি কিন্তু আপনাদেরকে একদম শাস্তির দোরগোড়ায় নিয়ে যাব যারা আমার ফেসবুক আইডি হ্যাক করার চেষ্টা করছেন। আমরা দুইটা জিনিস নিয়ে শুরু থেকে আমি আর আলম হচ্ছে গিয়ে বলে আসছি যে আমরা প্রতি মুহূর্ত প্রতি সেকেন্ড আমাদের উপর হামলা হবে এই আশঙ্কা নিয়ে চলি। তবে ধন্যবাদ প্রশাসনের লোকজনকে যে ওই হামলা হওয়ার পর থেকে আমরা ফোন দিলে অথবা ওনারাও অনেক সময় আমাদেরকে জানতে চায় যে আমরা কোন রুটে যাব, যাতে ক্ল্যাশ না হয়। এর জন্য আমি ধন্যবাদ জানাই প্রশাসনকে। হ্যাঁ, কিন্তু আমাদের এটা শঙ্কা থেকে যায়। তবে আমি আর আলম 100 ভাগ হচ্ছে আশাবাদী যে ফেয়ার অ্যান্ড মানে নির্বাচন যদি হয়, কারণ আপনারা জানেন যে গতকালকে একটা মেইন স্ট্রিমের টেলিভিশন হচ্ছে গিয়ে নিউজ প্রচার করেছে যে যদি বস্তিবাসীরা শতভাগ ভোট দিতে যায় তাহলে কিন্তু আমাদের যে বিরোধী প্রার্থী আছেন, সরকার দলীয় প্রার্থী, ওনার জন্য এই নির্বাচন কঠিন হয়ে যাবে।